এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
Voter তালিকায় নাম সংশোধনের জন্য পথে নেমে প্রচার বিডিওর।
ব্লকের যে ভোটার লিস্ট সংশোধনের কর্মসূচি চলছে,
যাদের আঠারো বছর হয়ে যাবে তারা সবাই আগামী
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
ব্লকের যে ভোটার লিস্ট সংশোধনের কর্মসূচি চলছে দু হাজার একুশ, শুরু হয়েছে আঠারোই নভেম্বর, শেষ হবে পনেরোই ডিসেম্বর।
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আঠেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার তালিকায় নাম সংশোধনের কাজ। এলাকার সাধারণ মানুষ ও বিশেষ করে মহিলাদের জন্য সচেতন করতে পথে নেমে প্রচার চালাচ্ছে Magrahat এক নম্বর পঞ্চায়েত সমিতির আধিকারিক বিশ্বজিৎ মণ্ডল সহ বিভিন্ন আধিকারিকগণ। আর কয়েক মাস পর রাজ্যের বিধানসভা নির্বাচন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় নতুন ভোটারদের নাম নথিভুক্ত করার পাশাপাশি নাম সংশোধনের কাজ শেষ করে নেওয়ার প্রক্রিয়া শুরু করল নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশ মতো জেলার বিভিন্ন ব্লক অফিসে ভোটার তালিকায় নতুন নাম নথিভুক্তকরণ এবং নাম সংশোধনের কাজ চলছে। এদিন Magrahat পশ্চিম বিধানসভা কেন্দ্রে দুশো চল্লিশটি বুথের সবাই একসঙ্গে যুক্ত হয়ে পথে নেমে প্রচার চালানোর পাশাপাশি নতুন ভোটার তালিকায় ভোটারদের নাম নথিভুক্তকরণ এবং নামের সংশোধনের কাজ চালাচ্ছে।
যাদের আঠারো বছর হয়ে যাবে তারা সবাই আগামী যে কোনো ইলেকশনে ভোট দেওয়ার জন্য যোগ্য। তোমরা সবাই আমাদের দেশের নাগরিক হিসেবে স্বীকৃত হলে বিএলওর কাছে জমা দেবে, ভোটার লিস্টে তোমাদের নাম উঠবে। তোমরা অবশ্যই আগামী আপনারা জানেন যে গত আঠেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে, পনেরোই ডিসেম্বর অবধি আমাদের ভোটার তালিকার সংশোধনী প্রক্রিয়া চলছে। তো আজকে প্রত্যেক শনি রবিবার এখানে স্পেশাল ক্যাম্পেইন ডে উদযাপন হচ্ছে। আমাদের ইলেকশন কমিশনের গাইডলাইন্স অনুযায়ী আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার্স এবং আমাদের ইআরও সাহেব, সমস্ত ইআরওরা আমরা ফিল্ডে আছি। আজকে আমরা সাধারণ পাবলিক, বিশেষ করে মহিলাদের ভেতরে অ্যাওয়ারনেস জেনারেশনের চেষ্টা করছি যে যারা বাড়ির মহিলা যারা ভোটার লিস্টে এখনও নাম ওঠাননি তারা এগিয়ে এসে নাম ওঠান ভোটার লিস্টে। কারোর সংশোধনের দরকার থাকলে সংশোধন করুন। কন্যাশ্রী গার্লস যারা আমাদের এখানে কন্যাশ্রী এ পেতেন, গ্র্যান্ট পেতেন, তারা আঠেরো বছর ক্রস করেছে, তাদেরকে আমরা অ্যাওয়ার করে নিয়ে ভোটার লিস্টে নাম ওঠাচ্ছি। যারা ফিজিক্যালি ডিসেবলড ভোটার আছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা ফর্ম কালেকশন করে তাদের নাম ওঠানোর চেষ্টা করছি। বয়স্ক যারা এইট্টি প্লাস এজ আছেন তাদের ফিজিক্যালি ভেরিফিকেশান হচ্ছে বাড়িতে গিয়ে, এবং এই রকম সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে Magrahat ওয়ান ব্লকে এবং Magrahat পশ্চিম বিধানসভার অন্তর্গত দুশো চল্লিশটি বুথে আজকের সমস্ত বিএলও, এইআরও, ইআরও আমরা সবাই মিলে ফিল্ডে নেমে নির্বাচনের তালিকার পরিশোধন করছি, যাতে ভোটের আগে একটি সম্পূর্ণ সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে ভোটার লিস্টের সংশোধন হয় এবং কারোর আগামী বিধানসভা নির্বাচন হতে চলেছে তাতে কারোর ভোট দিতে কোনো রকম প্রবলেম না হয়।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা, Usthi.
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।